বাড়ি এসছে, আছে ঠিকঠাক মোটামুটি, কিন্তু উইক না রে। আমাদের এখানে জামাই যারা, দিদি, সাহা, দাদা মানে অরিন্দম দা,
কালকে দেবো আর কি। যোগা
সেজে গুজেই থাকে।
ওই দেখ
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজকের ব্লগটা শুরু করছি ওই জামাই ষষ্ঠীর দিন সকাল থেকে। তোমাদের সেদিন বলেছিলাম না যে জামাই ষষ্ঠীর সকালের দিনের ব্লগগুলো দিলে, মানে ভিডিওটা দিলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই সেদিনকে আর দিইনি। তাই আজকে সেদিনকার সকালের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকাল সকাল এই যে সোজা রান্নাঘরে আদিকে স্কুল পাঠাবো। আজকে আবার সাহাও গেছে অফিস, আমি ঘরে একা আর আছে বুবান। তো আমি ওকে একটু বানিয়ে দিচ্ছি মাশরুম ফ্রাইড রাইস। কিছুই না, মাশরুমটা একটুখানি ওই জিরে গুঁড়ো, একটু নুন, একটুখানি অল্প আদা বাটা, এইসব দিয়ে একটুখানি ভালো করে রোস্ট করে নিয়ে তার মধ্যে একটু দিয়ে দিয়েছিলাম এই যে ধনে পাতা কুচি। বাস সবটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভাতটা বানিয়ে ছিল কাল রাতের বেলা, তো সেই ভাতটা ফ্রিজে ভরে রেখেছিলাম। দেখবে ফ্রিজে ভরে রাখলে সেই ভাতে ফ্রাইড রাইস খুব ভালো হয়। তো ওই ভাতটা মিশিয়ে দিয়ে তারপর স্বাদ মতন একটু নুন, চিনি, একটুখানি ঘি আর একটু গোলমরিচ, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এই যে রেডি হয়ে গেছে আমার মাশরুম ফ্রাইড রাইস। বাস আর কিছুই না। এরপর একটু ওই যে সবারই ফেভারিট, মানে আদির আর আদির বন্ধুদের ফেভারিট একটু চিলি পনিরও বানিয়ে দেবো ভাবছি এই রাইসের সঙ্গে খাওয়ার জন্যে। তো সেটাই করছি। আর এটা করতে আমারও বেশ ভালোই লাগে, বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর চটপট হয়ে যায়। চটপট হয়ে যাওয়ার মধ্যে বেশ একটা ইজি রান্না, ইজি রেসিপি, তাড়াতাড়ি করে দিয়ে দাও। আর বাচ্চারাও খুব ভালোভাবে খুশি মনে খায়, আর আদির বন্ধুরা তো খেতে খুব ভালোবাসে, তাই এখন এটা প্রায়ই বানিয়ে দিই। তো সব কিছু হয়েই গেছে প্রায়, টিফিন শেষ, মানে রান্না বান্না শেষ, লাঞ্চ ব্রেকফাস্ট। আর এবার আদিকে যাব বাসে তুলতে। এই জুতোগুলো সব এইখানে এখানে হয়ে গেছে সামনে। হ্যাঁ।
Bye bye.
ঘড়িতে এখন বাজছে ওই সাড়ে নটা এরকম হবে। এই বুবান একটু আগে নটা নাগাদ ঘুম থেকে উঠলো। ওর এখন একটু বেশি রেস্টের দরকার, তাই ওকে আর সকাল সকাল ডাকি না। ও যতক্ষণ ইচ্ছা ওর মনে হয় ততক্ষণ ওকে বলি তুই ঘুমা, রেস্ট কর, তারপর উঠিস। তো ওই উঠেছে, এবার ওকে ব্রেকফাস্ট করে দেবো। তাই একটুখানি বানাচ্ছি ওটস আর ডিম সেদ্ধ। ওর সাথে সাথে আমিও তাই খাবো। তো একটু মশলা ওটস বানাচ্ছি, ওইদিকে হচ্ছে ডিম সেদ্ধ, আর এইদিকে শাকটাও বসিয়ে দিয়েছি। শাকটা আজকে বানাচ্ছি বাদাম দিয়ে। এই যে বুবানের খাবার রেডি, ওকে এবার দিই খেতে।
এই যে আমাদের বুবান বাবা বাড়ি এসছে, আছে ঠিকঠাক মোটামুটি, কিন্তু উইক না রে, উইক তো এখন হবে। উঠতে ফুটতে হট করে উঠে যাচ্ছে না, মাথা ব্যথা ঘোরে না, ডিজিনেস থাকবে। তো আমি আর বুবান একসঙ্গে ব্রেকফাস্ট করার পরে আমি একটু বেরোচ্ছি বুবানের জন্যে পেঁপে আর কিউই দেখি পাই কোথায়, নিয়ে আসি সামনের দোকান থেকে। সাহা তো কালকে একদমই টাইম পাইনি বুবানকে হসপিটাল থেকে নিয়ে আসার পরে, তাই ও এসব আনতে পায়নি কোনো ফল বুবানের জন্যে। তাই আজকে তো সাহা গেছে অফিস, আদিও গেছে স্কুল, ঘরে আমি আর বুবান। তাই আমারও আবার অফিস আছে এগারো থেকে। তো অফিসটা শুরু হওয়ার আগে এখনও কিছুটা রান্না বাকি, সেই রান্নাটা সারবো। আর অফিস করতে করতে কিছু রান্না করতে হবে। তো ভাবলাম একবার তার আগে ঘুরে আসি বাজার থেকে, বুবানের জন্য একটু পেঁপে আর দেখি একটু কিউই নিয়ে আসি, আর কি আনা যায় কিছু ফল ওকে দিতে হবে। এগারো সাড়ে এগারোটা করে একটা তো খাবারের রুটিন আছে, সেটা মেনটেন করতে হবে, নাহলে শরীরটা তাড়াতাড়ি ঠিক হবে না। তো তাই এখন বেরোলাম।
দোকানটায় এসে দেখি পুরো সবজিতে ভর্তি, একবারে টাটকা টাটকা সবজি, এখনও দাম দর লেখা হয়নি, তাই ওই যে প্লেটগুলো খালি আছে। আর এইদিকে এই শাক টাকগুলো দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো সবই একটু একটু করে সবজি নিয়ে নিই। তো যাই হোক, এই পেঁয়াজ পাতাটা নিলাম, এটা কাজে লাগবে। আর মেনলি যেটার জন্যে আসা সেটা হচ্ছে বুবানের জন্যে কিউই আর একটু দেখি পেঁপে। পেঁপেটা অবশ্য চোখে পড়ছে না, বাকি অনেক ফল রয়েছে। এই ড্রাগন ফ্রুটসগুলো দেখো কি সুন্দর দেখতে। আর এদিকে দেখছি আম, লিচু, আনারস, জামাই ষষ্ঠী বলে অনেক কিছুই বাজারে নেমেছে।
এলাম বাজার করে, হেঁটে হেঁটে অবস্থা খারাপ। গণেশ টেম্পলের ওখানে গেছিলাম কিছু এই পেঁপে, কিউই এসব কিছু কিনতে টুকিটাকি, এই যে জিনিসপত্র নিয়ে এক গাদা কোনোভাবে আসছি। চলো উপরে যাই, তারপর রান্নাটা সারবো তাড়াতাড়ি, তারপরে অফিসে বসবো।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আমি আর বুবান খেয়ে নিয়েছি মাছের ঝোল, পেঁপে দিয়ে মাছের ঝোল, বাদাম ভাজা দিয়ে শাক আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে আজকের ভাত দুপুরে। এখন যাচ্ছি আদিকে আনতে। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো তোমাদের জামাই ষষ্ঠীতে যারা যারা জামাই আছো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করছি খুব জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, জম্পেশ করে প্রচুর ভালো মন্দের প্রচুর গিফট তোমরা পাচ্ছ, তো এনজয় করো তোমাদের দিনটা আজকে। আমাদের এখানে জামাই যারা দিদি, সাহা, দাদা মানে অরিন্দম দা, দেখা যাক কি করা হচ্ছে ওদের জন্য। ঘরে তো আজকে বুবান আছে, তো বুবানকে ফেলে তো কিছু করা যাবে না, তাই যে বাইরে কোনো প্রোগ্রাম কিছু করতে পারবো না, যদি ঘরের মধ্যেই কিছু অ্যারেঞ্জ করা যায় তো সেটাই চেষ্টা করছি। দেখা যাক সন্ধেবেলায় কি হচ্ছে। এখন তো সবারই অফিস, এখন সবাই ব্যস্ত, তো আপাতত চলো আদিকে নিয়ে আসি। তো ধুলো বাপরে।
ভুবন দাদা চলে গেছে?
কেন
হ্যাঁ, বলছিল চলে যাবে।
না তো
এরকম একটা গ্লু দিয়ে বানিয়েছি। দাঁড়া, ছাড়বে না, ছাড়ো।
এরপরে সন্ধেবেলায় তো কী হয়েছিল জামাই ষষ্ঠীর দিন তোমরা তো জানোই, তার ব্লগ তার ভিডিও তো তোমরা আগেই দেখে নিয়েছো। এটা হচ্ছে পরের দিনের সন্ধেবেলার ভিডিও। এই যে সেদিনকে বানিয়ে রেখেছিলাম না স্টাফিংটা, ভেজিটেবল চপের পুরটা, ওটাই আজকে দেখলাম বুবান রয়েছে। বুবানের শরীরটা এখন মোটামুটি একটু ঠিকই আছে, চার পাঁচ দিন হয়ে গেল তো, তো এখন ভালোই আছে। তো একটুখানি ওই সন্ধেবেলায় চা খাওয়ার জন্য করেছি ওই ভেজিটেবল চপ। আগের দিনে শুধু কর্নফ্লাওয়ারের জল গোলার মধ্যে দিয়ে আর তার সঙ্গে ব্রেড কাম দিয়ে করেছিলাম। আজকে শাহকে বললাম একটু ডিম, ডিমটা ফাটাও, ডিমের মধ্যে ডুবিয়ে তারপর ওপরে ব্রেড কাম দিয়ে আর একবার কোটিং করে তারপর ভাজছি। বেশ একদম দোকানের চপের মতন লাগছে। ইভেন আগের দিনের চপের থেকেও আজকে খেতে বেশি ভাল লাগছে, যেহেতু ডিমের মধ্যে ডুবিয়ে করছি বলে হয়তো। আর এত সুন্দর চায়ের সঙ্গে লাগছিল খেতে, তো একা খেলে হবে? আমার তো আরও দুটো ফ্যামিলি আছে এখানে, তো ভেজে নিচ্ছি সবগুলোই একসাথে, ওদেরকেও একটু একটু করে দিয়ে আসবো। আমরা যখন খাচ্ছি ওদেরকে না দিলে হয়। তো চলো তাড়াতাড়ি ভেজে নিই, চাটা খাই, তারপর যাবো নিচে পিকির কাছে, আর বৌদিকেও বলেছি ওখানেই আসতে। তো একসঙ্গে সবাই মিলে বসে ওখানেও আবার ভেজিটেবলস চপ খাবো।
ভালো লাগছে? হ্যাঁ, করে রেখেছিলাম ইয়েটা, পুরটা বানিয়ে রেখেছিলাম, ডিপ ফ্রিজে ভরে রেখেছিলাম। এই আর তুই খা।
বৃষ্টিতে চটপটে গেছে রে।
এই কেন তো সেজে গুজে এসেছিস রে?
কই?
আবার আমি বোকা খাবো। ও সবসময় সেজে গুজেই থাকে।
হ্যাঁ, আমি সেজেই থাকি, খেয়ে কাজ নাই।
ওই দেখ লিপস্টিক, ঠোঁটে লিপস্টিকও লাগানো আছে, তুই দেখ ওর লিপস্টিক।
তো বিকেল বেলা একটু ফ্রেশ হবো না, নাহলে শাশুড়ি গান গান।
ওই দেখ, বানিয়েছিস যখন ভালোই বানাবি।
দুটো এরকম ডিফারেন্স শেপ কেন?
একটা এটা ভেবেছিলাম পাউরুটির মধ্যে স্যান্ডউইচের মধ্যে দিয়ে দেবো বলে এরকম সেভ করে রেখেছিলাম। যদি বে একটা বেঁচে বাঁচিয়ে রেখেছি, কালকে দেবো আর কি। জোগাড়, সব টিফিনে জোগাড়।
আমাকে এখন বেরোতে হবে না, ভয় লাগছে।
ভালো লাগছে দেখে, ভালো লাগছে।
ভালো আছো? হুম।
হ্যাঁ, তাই দোকানটা খুলবো যে সামনে, এবারে হচ্ছে ভাড়া নেবো এটা।
নিচে পিকির বাড়িতে বেশ ভালোই গল্প হলো অনেকক্ষণ। অরিন্দম দা, ডিডি সবাই একসাথে এসেছিলো, সবাইকেই দিলাম ভেজিটেবল চপ। সবাই কিন্তু খেয়ে বেশ বললো ভালো হয়েছে। তো আমারও কিন্তু নিজের বেশ ভালোই লেগেছিলো। তো যাই হোক, ওপরে এসে সোজা রান্নাঘরে আমি শুরু করেছি রুটি করতে। সবাই রুটি খাবে, তাই অনেকগুলোই রুটি আজকে প্রায় বানাতে হবে। আর সাহা তাই আমাকে হেল্প করছে, ও আজকে বানাচ্ছে চিকেনটা। বুবান তো বেশ কিছুদিন হলো কিছু খায়নি, একটু নর্মালি খাচ্ছে, আর শরীরটা এখন ওর একটু ভালোই আছে, তাই একটু বানাচ্ছি চিকেন, বিশেষ করে বুবানের জন্যেই। কিছুই না, সাহা একটু তেলের মধ্যে ওই যে পেঁয়াজ বাটা ছিল সেটা দিয়ে আগে ভালো করে কষিয়ে নিচ্ছে, আর তারপর ভাজা হয়ে গেলে অল্প অল্প করে তারপর ওখানে এক একে সব মশলা দেওয়া হবে, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু চিকেন মশলা আর একটু টমেটো, সেটাও টমেটোটাকেও মিক্সার গ্রাইন্ডে আগেই সাহা ভালো করে পিষে রেখেছে। বাস সব কিছু দেওয়ার পরে আর অল্প একটু এর মধ্যে দেওয়া হবে আদা রসুনের এই পেস্টটা। যদিও চিকেনটা ম্যারিনেট করে রেখেছে আর সেখানে অলরেডি আদা রসুনের পেস্ট দেওয়াই আছে। তো চলো চটপট রান্নাটা করে নিই, আর তারপর সবাই মিলে একসঙ্গে খেতে বসে যাব। কালকে অবশ্য আমার আবার অফিস আছে, সাহাদের ছুটি কিন্তু আমার আছে অফিস। এই যে চিকেন মশলাটা দিয়ে ভালো করে সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছে, এবার লাস্টে দিয়ে দেওয়া হবে টমেটো পেস্টটা, বাস আর কিছুই না। আর সব শেষে চিকেনটা ম্যারিনেট করা আছে, সেই চিকেনটা মিশিয়ে দিলেই হয়ে যাবে আজকে চিকেনের ঝোল আর রুটি।
এই রান্না করতে করতে পাশে যদি কেউ থাকে বেশ ভাল লাগে, বেশ গল্প করতে করতে রান্না করা। অন্য সময় তো মা বা শাশুড়ি মা থাকে, আজকে সাহা আছে, তাই গল্প করতে করতে চলছে যত খুনসুটি আর যত সংসারের গল্প। কি বেশি গল্প মানে কি, বেশি গল্প তো এই এত খরচা হলো, এত এই হলো, এত সেভ করতে হবে, এই করতে হবে, যা সংসারে স্বামী স্ত্রীর মধ্যে হয় আর কি। তো তোমাদেরও এরকম হয় কি না অবশ্যই কিন্তু বলো। আমাদের তো খুবই হয়, আর যত গল্প মনে হয় এই রান্নাঘরেই হয়। অন্য সময় কিন্তু বসে থাকলে এত গল্প হয় না, তখন দুজন দুজন চুপ করে বসে থাকে নিজের নিজের কাজ নিয়ে। কিন্তু এই রান্নাঘরে রান্না করতে এলেই যত ঝগড়া বলো, যত কথা কাটাকাটি, আর যত এই সংসারের যাবতীয় গল্প, মাঝে মাঝে খুনসুটিও হয়। তো এই রান্নাঘরটা হচ্ছে একটা কিন্তু বিশাল জায়গা, মানে বিশেষ জায়গা বলতে পারো। তো যাই হোক, অলমোস্ট তো দেখতেই পেলে চিকেনটা দিয়ে দেওয়া হয়েছে। চিকেনটা ম্যারিনেট করে রাখা ছিল দই আর একটু অল্প নুন, কাসুরি মেথি আর আদা রসুন বাটা, আর কিছু না, আর অল্প একটু শুকনো লঙ্কা মনে হয় দিয়ে দইটা ভালো করে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলো সাহা। আর এখন ব্যাস ওইটা মিশিয়ে দিল। এইটাকে আরও ভালো করে কষতে হবে যতক্ষণ না একটু একটু তেল বেরোচ্ছে, যেই তেলটা বেরিয়ে যাবে ব্যাস তারপরে একটুখানি জল দিয়ে দিলেই হবে। সাহা এখানে গরম জল ইউজ করছে ওটাকে দেওয়ার জন্যে, তাই একটু গরম জল আগে থেকেই করে রেখেছে। এই যে চিকেনটা মোটামুটি কষা হয়েই গেছে, তেলটাও বেরিয়ে এসছে। এবার ব্যাস গরম জল ঢেলে ঢেকে রাখলেই হয়ে যাবে চিকেন রেডি।
হলো না?
এই তো।
চলো খেয়ে নিই গা, খিদে পাচ্ছে।
আর ঝোল থাকবে না, আর মারবো।
না থাক, ঝোল থাক একটু।
চলো আর কি, এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে যা টেস্টি হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এই রুটি, একটা করে পেঁয়াজ, আহ আজকে রাতের খাবারটা পুরো জমে গেছে। আর তোমরা তো জানোই সাহা যখন কিছু বানায় ভীষণ যত্ন করে নিয়ে বানায়, তাই দেখেই বোঝা যাচ্ছে এটা চিকেনটা কত টেস্টি হয়েছে। তো চলো খাবারটা আমরা এনজয় করি, আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর বল কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো, ভুলো না কিন্তু। আর সবাই সাবধানে থেকো। রাখছি তাহলে আজকে, আবার ফিরে আসবো তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। Bye bye all.